আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম ঈদ স্পেশাল চিকেন রোস্টের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি চার পিস মুরগির মাংস। আর এখন মাংসটাকে আমি একটু কাঁটা চামচ দিয়ে থেতলিয়ে নিব। আমি সবগুলো মাংসের পিসকে একটু থেতলিয়ে নিচ্ছি। এভাবে নিলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় আর মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। এখানে মাংসটা থেতলানো হয়ে গেছে। এখন অল্প একটু লবণ দিয়ে দিব আর দিয়ে দেব লেবুর রস। আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি, দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আমি এখানে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আরেক পাশে আমি নিয়ে নিব দুধ। এখানে টক দই দিলে ভালো হয়, আমার কাছে টক দইটা ছিল না, তাই আমি এখানে গরুর দুধটা নিয়েছি। আর এখানে নিয়েছি রোস্টের মশলা। আর এখন বিশ মিনিট পরে আমি মাংসগুলো নিয়ে নিব, নিয়ে একটা প্যান বসিয়ে দেব। আর প্যানের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে মাংসের পিসগুলোকে ভালোভাবে ভেজে নিব। আমি এখানে মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর চুলোর আঁচটা মাঝারি আঁচে রাখবো, যাতে করে মাংসগুলো পুড়ে না যায় আর ভালোভাবে সুন্দর হয়ে ভাজা হয়ে যায়। যখন মাংসগুলো ব্রাউন কালার চলে আসবে তখন আমি উঠিয়ে নিব। এখানে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই ভাজাটা একটু সময় নিয়ে করতে হবে, তা নাহলে ভালোভাবে ভাজা হবে না। এখানে মাংসগুলো ভাজা হয়ে গেছে আর আমি উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি কিছু কিশমিশ আর কাজু বাদাম ভেজে নেব। আমি গরম তেলের মধ্যে কিশমিশ আর কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু ভেজে নেব। এখানে আমার বেরেস্তাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে আমি রোস্টের মশলাটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু ঢেকে নিচ্ছি, ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। আর এই পর্যায়ে আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে দিব আর কষিয়ে নিব। এর মধ্যে আমি অল্প একটু পানিও অ্যাড করেছি, যাতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন একটু নেড়েচেড়ে দিচ্ছি আর কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আর কিছুক্ষণ ঢাকার পর যখন মাংসটা কষানো হয়ে যাবে আমি এটা নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ, এখানে মুরগির রোস্টটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর উপরে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব অনেক মজা হয়েছিল। আর বাচ্চাদের তো এটা অনেক বেশি পছন্দের, আর আমার কাছেও খুব ভালো লেগেছে। আর ঈদে এরকম একটা রেসিপি থাকলে বাচ্চারাও খুব পছন্দ করে। আর ঈদে তো মাংস কম বেশি সবাই খেয়ে থাকেন, আর মাংসের রো মুরগির রোস্ট থাকলে তো বাচ্চাদের এটা পছন্দের প্রথম পর্যায়ে থাকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।